উদিত নারায়ণ হলেন একজন ভারতীয় নেপথ্য সঙ্গীতশিল্পী, অভিনেতা, প্রযোজক এবং টেলিভিশন ব্যক্তিত্ব। তিনি হিন্দি সিনেমায় গান করার জন্য পরিচিত। এছাড়াও তিনি তেলুগু, কন্নড়, তামিল, বাংলা, ওড়িয়া, ভোজপুরি, নেপালি, মালয়ালম, অসমিয়া, মাগাহি এবং মৈথিলি সহ ছত্রিশটিরও বেশি ভিন্ন ভাষায় গান গেয়েছেন। এখানে উদিত নারায়ণের জীবনীর কিছু অংশ তুলে ধরা হল। জন্ম ও পরিবার। উদিত নারায়ণ পয়লা ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে বিহারের সুপৌলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হরেকৃষ্ণ ঝা এবং মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। শিক্ষা। তিনি বিহারের মিথিলা কলেজে পড়াশোনা করেছেন। তারপর তিনি ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীত বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। কর্মজীবন। উদিত নারায়ণ উনিশশো আশি সালে নেপালি সিনেমা সিন্দুর এর মাধ্যমে সঙ্গীত জগতে আত্মপ্রকাশ করেন। তারপর তিনি হিন্দি সিনেমায় প্লেব্যাক শিল্পী হিসেবে কাজ শুরু করেন। তিনি কিয়ামত সে কিয়ামত তাক, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কুছ কুছ হোতা হ্যায় এর মতো জনপ্রিয় সিনেমায় গান গেয়েছেন। পুরস্কার ও স্বীকৃতি। উদিত নারায়ণ অনেক পুরস্কারে সম্মানিত হয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল পদ্মশ্রী, পদ্মভূষণ, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ফিল্মফেয়ার পুরস্কার। ব্যক্তিগত জীবন। উদিত নারায়ণ দুইবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রীর নাম রঞ্জনা নারায়ণ ঝা এবং দ্বিতীয় স্ত্রীর নাম দীপা নারায়ণ ঝা। তাদের একটি ছেলে আছে, তার নাম আদিত্য নারায়ণ। অন্যান্য তথ্য। উদিত নারায়ণ গান গাওয়ার পাশাপাশি কিছু সিনেমায় অভিনয়ও করেছেন। তিনি একজন জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব এবং অনেক রিয়েলিটি শোতে বিচারকের ভূমিকা পালন করেছেন। যদি আপনি উদিত নারায়ণের জীবন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে আপনি তার উইকিপিডিয়া পাতাটি দেখতে পারেন, B N dot Wikipedia dot ORG এর লিঙ্ক। ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।